তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর যেই গণিত পরীক্ষাটা আছে সেটার নমুনা একটা সাজেশন এবং উত্তর। আশা করি কালকের পরীক্ষায় তোমাদের এইখান থেকে আসবে। তোমরা যদি কালকে সবগুলা কোশ্চেনের অ্যান্সার পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। আশা করি তোমরা কালকে সন্ধ্যা দশটার মধ্যে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো সব পেয়ে যাবা। দেখো, এখন আমি তোমাদের নমুনা উত্তরগুলো শুরু করি। যেমন প্রথমে তোমাদের কি আছে, দলগত কাজ এক। এবার তোমরা তোমাদের বাংলা ও গণিত বই দুটি নাও, দুটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব মাপো। এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তোমরা ধরো যে এটা হচ্ছে তোমাদের বাংলা বই আর এটা হচ্ছে তোমাদের গণিত বই। আচ্ছা, তোমরা তো অবশ্যই জানো এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে প্রস্থ। আর পুরুত্ব কি? এই যে সাইডে যেটা থাকে না, এই যে ধরলাম এটা, এটা এতটুকু মোটা, ঠিক আছে, ধরলাম এটা, এটা হচ্ছে দৈর্ঘ্যরে আমরা ডি ধরলাম, আর প্রস্থরে ধরলাম পি, আর পুরুত্ব আহ পুরুত্বরে ধরলাম আর, ঠিক আছে। দেখো এই যে, যে যতটুকু মোটা এটা হচ্ছে পুরুত্ব, বড়টা হচ্ছে দৈর্ঘ্য, ছোটটা হচ্ছে প্রস্থ। দেখো এখন আমরা ধরলাম যে গণিত বইয়ের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক চার সেন্টিমিটার আর পুরুত্ব কত এক দশমিক দুই সেন্টিমিটার। আর বাংলা বই, বাংলা বইয়ের দৈর্ঘ্য দেখলাম যে আমরা চব্বিশ সেন্টিমিটার আছে, প্রস্থ হচ্ছে আঠারো দশমিক চার সেন্টিমিটার আর পুরুত্ব কত এক সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে দেখো অনুপাত কি হইব, এখানে অনুপাতটা কিভাবে হয়েছে দেখো, যেমন অনুপাত চব্বিশ is to চব্বিশ কত এক is to এক। দেখো কিভাবে হয়েছে দেখো, চব্বিশ এখানে নিচে হয়েছে চব্বিশ, দেখো চব্বিশ চব্বিশ কাটা, উপরে এক নিচে এক, তাহলে কত হয় এটা এক অনুপাত এক, ঠিক আছে। আঠারো দশমিক চার আঠারো দশমিক চার এটাও সেম, আঠারো দশমিক দুইটা কাটাকাটি যায়, এটাও এক অনুপাত এক হইব। আর দেখো এক দশমিক দুই আর যেই এক ছিল এটা বারো আর টেন কিভাবে হয়েছে দেখো, এক দশমিক দুই নিচে হচ্ছে এক। দেখো আমরা যদি দুই দিকেই দশ দিয়া গুণ করি তাহলে কি আসে, এটা হয় কত বারো, এটা নিচেরটা হয় দশ, ঠিক আছে। এটা তাইলে এখানে কত বারো অনুপাত দশ। আশা করি তোমরা এটা বুঝছো। তারপর আসো আমরা দেখি কি আছে।
এবার ভেবে দেখো তোমাদের বইয়ের প্রস্থ পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে, কোন ধরনের অনুপাত হবে, এটা একটা কাজ তোমাদের। তারপর আছে তোমরা আশেপাশের উপরে শেখো তিন ধরনের অনুপাত এর আলাদা আলাদা একটি উদাহরণ খুঁজে বের করো। মানে যে তিনটা ধরনের অনুপাত পাইছি সেটার আলাদা আলাদা একটি করে উদাহরণ আমাদের খুঁজে বের করা লাগবে। আসল সমাধান দেখি। আমাদের গণিত বই ও বাংলা বইয়ের প্রস্থ ও পুরুত্ব পেয়েছিলাম মেপে যথাক্রমে আঠারো অনুপাত চার, আঠারো অনুপাত চারে যদি আমরা ই করি, ভাগ করি, তাহলে দেখো আমাদের আসে এক অনুপাত এক। এটা আমি তোমাদের একটু আগে দেখিয়েছি। অর্থাৎ অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি সমান। হ্যাঁ, যেহেতু এক অনুপাত এক, তাহলে কি পূর্ব রাশি আর উত্তর রাশি সমান, অতএব বই দুটির প্রস্থের অনুপাত হচ্ছে একক অনুপাত, ঠিক আছে। আর আবার কি দেখো, গণিত বই ও বাংলা বইয়ের পুরুত্বের অনুপাত বারো অনুপাত দশ, অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, অতএব বই দুটির পুরুত্বের অনুপাত হচ্ছে গুরু অনুপাত। দেখো কোনো রাশির যদি পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হয় তাহলে সেটা কি গুরু অনুপাত, তোমরা তো জানো, আমি জানি। তারপর আসো পরের প্রশ্নে, আমার আশেপাশের উপরে শেখা তিন ধরনের অনুপাতের আলাদা একটি উদাহরণ খুঁজে বের করার চেষ্টা করে। তোমরা উপরে যে তিন ধরনের অনুপাত শিখছো সেটার আলাদা আলাদা একটি উদাহরণ দিবা। যেমন লঘু অনুপাতের উদাহরণ কি? মোবাইলের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত। মোবাইলের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দেখো আমরা ধরলাম একটা মোবাইলের প্রস্থ সাত, দৈর্ঘ্য চোদ্দ, আর সাত দিয়ে চোদ্দ ভাগ দিলে সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দ, যা একটা কি লঘু অনুপাত। তারপর কি গুরু অনুপাত। দেখো গুরু অনুপাত কি? খাতার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। ধরলাম একটা খাতার দৈর্ঘ্য উনত্রিশ, প্রস্থ হচ্ছে একুশ, যা একটি গুরু অনুপাত। আর একক অনুপাত কি হতে পারে? দুটি ইটের পুরুত্বের অনুপাত। যেমন একটা ইটের পুরুত্ব ধরলাম আট, আর একটা ইটের পুরুত্ব আট, আট দিয়ে আটের ভাগ করলে এক অনুপাত এক, যা একটি একক অনুপাত। আশা করি তোমরাও অনুপাতের তিনটি উদাহরণ বুঝতে পেরেছো। তারপর তোমাদের দেখো কি আছে, একক কাজ দুই। একক কাজ দুই কি? একটি ব্যাকটেরিয়া প্রতি সেকেন্ডে দুইবার বিভাজিত হয়, অর্থাৎ প্রতি সেকেন্ডে একটি ব্যাকটেরিয়া হতে দুটি ব্যাকটেরিয়া জন্ম নেয়। আচ্ছা, এটা দেখে কি তোমাদের কিছু মনে পড়তাছে? ওই যে তোমরা যে একদম বইয়ের প্রথমে পড়ছিলা যে একটা পেইন্টার যে তোমার টাকা নিবে প্রথম দিন এক টাকা, পরের দিন দুই টাকা, ঠিক এরকম এটা সিস্টেম, ব্যাকটেরিয়া সিস্টেমটাও আমি এটা একটা নমুনা উত্তর বানাইছি তোমাদের জন্য। দেখো, এরূপ ব্যাকটেরিয়া পরীক্ষার জন্য একটি সিলযুক্ত পাত্রে রেখে দেওয়া হলো। পাত্রের পরিবেশ ব্যাকটেরিয়া বিভাজনের অনুকূল ছিল। আচ্ছা, দেখো প্রথমে কি আছে, প্রথম দুই সেকেন্ডে ব্যাকটেরিয়ার বিভাজন চিত্রের সাহায্যে দেখাও। আচ্ছা, তারপর দুই নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া বিভাজনকে সূচকের সাহায্যে ব্যাখ্যা করতে হলে এর ভিত্তি কত হবে। ওকে, আমরা দেখি, এটা ছিল দুই নম্বর প্রশ্ন। এখন হচ্ছে তিন নম্বর প্রশ্ন। দেখো দশ সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে তা সূচকের ধারণার সাহায্যে নির্ণয় করো। এটা তিন নম্বর। আবার আরেকটা আছে, বিশ সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা পনেরো সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা কত গুণ হবে তা নির্ণয় করো। আচ্ছা দেখো কি হয়, এক নাম্বারটা কি, প্রথম দুই সেকেন্ডে ব্যাকটেরিয়ার বিভাজন। দেখো প্রথমে একটা ব্যাকটেরিয়া ছিল, একটা থেকে হইছে দুইটা, এই যে দুইটা হইছে, আবার দুইটা থেকে এখানে দুইটা, আবার এখানে দুইটা হইছে, ঠিক আছে। এটা ছিল শূন্য সেকেন্ডে তো একটাই, এক সেকেন্ডে ছিল দুইটা, আর দুই সেকেন্ডে হচ্ছে চারটা, ঠিক আছে। তারপর দুই নাম্বার কি, উপরের ডায়াগ্রাম হতে দেখা যায় এক সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা দুই, দুই সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা চার। দ্বিবিভাজন প্রক্রিয়ার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় কারণে প্রতি এক সেকেন্ডের পর পূর্বের জন্মানো ব্যাকটেরিয়া কোনো অস্তিত্ব থাকবে না। এখন দুই টু টু the পাওয়ার এক এবং চার ফোর স্কোয়ার, ঠিক আছে। সুতরাং ব্যাকটেরিয়ার বিভাজনকে সূচকের সাহায্যে নিম্নরূপ লেখা যায়, ব্যাকটেরিয়ার সংখ্যা দুই আর সময়। আচ্ছা দেখো এখানে ব্যাকটেরিয়ার সংখ্যা দুই আর পাওয়ার হচ্ছে সময়। দেখো আমরা যদি এভাবে লিখি, সময় যদি আমরা টি দিই তাহলে two to the power T, ঠিক আছে। এই হলো আমাদের মূল যেই ডায়াগ্রামটা আছে। এখন আসি তিন নাম্বার। তিন নাম্বার দেখো, সময়কে টি দ্বারা প্রকাশ করলে টি সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে two to the power T. দশ সেকেন্ড পর কি আমরা টি এর জায়গায় দশ বসাইলে two to the power ten, তো টু টু the power টেনের মান হচ্ছে এক হাজার চব্বিশ। এটা ছিল আমাদের তিন নাম্বার। চার নাম্বারটা দেখো কি বলছে, টি সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যা হবে two to the power T. বিশ সেকেন্ড পর কি টু এর জায়গায় টি এর জায়গায় কি বসাইবে বিশ, টু টু the পাওয়ার বিশ। আর পনেরো সেকেন্ড পর কি টু টু the পাওয়ার পনেরো, ঠিক আছে। এই ছিল। তারপর বলছে যে বিশ সেকেন্ড আর পনেরো সেকেন্ডের যেই কত গুণ এটা বের করতে বলছে। দেখো এখানে two to the power twenty R two to the পাওয়ার, এই যে দেখো এইভাবে আছে টু টু the পাওয়ার বিশ আর টু টু the পাওয়ার পনেরো, ঠিক আছে। এখন দেখো সূচকের নিয়মে বেস ভাগ অবস্থায় থাকলে পাওয়ার পরে কি হয়, বিয়োগ। তো এখন বিশ থেকে পনেরো বিয়োগ দিলে কত, বিশ থেকে সরি বিশ থেকে পনেরো বিয়োগ দিলে হয় two to the power five, two to the power five মানে হচ্ছে বত্রিশ। দেখো বিশ সেকেন্ড পর পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা হবে পনেরো সেকেন্ড পর ব্যাকটেরিয়ার সংখ্যার বত্রিশ গুণ, কত গুণ হইছে বত্রিশ গুণ, ঠিক আছে। তারপর তোমাদের একটা অ্যাসাইনমেন্ট ছিল, দেখো অ্যাসাইনমেন্টে কি হতে পারে।
আবিদ ও মুনতাসির দুজন আলাদা আলাদা কাগজ নিয়ে ভাঁজ করে খেলছিল। আবিদ তার কাগজটি প্রতিবার দুই ভাগে ভাঁজ করে ভাঁজ বরাবর কলম দিয়ে দাগ টেনে, আবার মুনতাসির তার কাগজটি প্রতিবার সমান তিন ভাগে ভাগ করে কলম দাগ টেনে, এভাবে আবিদ মুনতাসির উভয় চারবার ভাঁজ করে। ঠিক আছে, দেখো এখানে কি কি বলছে। আবিদের প্রতিবারে ভাঁজের ঘর সংখ্যা তালিকা আকারে তৈরি করো, মুনতাসিরের প্রতিবারে ভাঁজ সংখ্যা ঘর আকারে তালিকা নির্ণয় করো। এই যে দেখো তালিকায় কি হতে পারে, যেমন প্রথম ভাঁজ one two to the power one মানে কত টু, দ্বিতীয় ভাঁজ কি টু স্কোয়ার মানে ফোর, তৃতীয় ভাঁজ টু কিউব মানে এইট, চতুর্থ ভাঁজ two to the power four মানে ষোলো। তারপর মুনতাসিরেরটা কি হয়েছে দেখো, প্রথম ভাঁজে ঘর সংখ্যা three to the power one মানে থ্রি, দ্বিতীয় ভাঁজে থ্রি স্কোয়ার মানে নাইন, তৃতীয় ভাঁজে থ্রি কিউব মানে সাতাইশ, চতুর্থ ভাঁজে three to the power four মানে একাশি। আশা করি তোমরা এগুলা বুঝতে পারছো। কালকে তাড়াতাড়ি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।